যুক্তরাষ্ট্র থেকে একশো পঁয়তাল্লিশটি আল্ট্রালাইট কামান কিনছে ভারত। বৃহস্পতিবার সকালে ভারতীয় সেনাবাহিনীতে দীর্ঘ তিন যুগ পর যুক্ত হল দুটি ওয়ান ফোরটি ফাইভ এম সাতশো সাতাত্তর আল্ট্রালাইট কামান। উনিশশো আশি সালে বোফোর্স কেলেঙ্কারির পর থেকে আর কোনো কামান আসেনি ভারতীয় সেনাবাহিনীর হাতে। যুক্তরাষ্ট্র থেকে এগুলি ভারতে আমদানি করা হয়েছে। তবে এখানেই শেষ নয়, আগামী চার পাঁচ বছরে যুক্তরাষ্ট্র থেকে আরও একশো পঁয়তাল্লিশটি কামান কিনতে যাচ্ছে ভারত। জানা গেছে, একটি চার্টার্ড বিমানে করে ভারতে আনা হবে কামান দুটি। এদিনই এ দুটিকে পোখারানে নিয়ে পরীক্ষা করা হবে। এটিকে সেনাবাহিনীর ব্যবহারযোগ্য করে তুলতে আরও কিছু কাজ করতে হবে বলে জানা গেছে। ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের এই বিষয়ে সাতশো সাঁইত্রিশ মিলিয়ন ডলারের চুক্তি হয়েছে। আনা হবে আরও কামান। দুই হাজার একুশের মধ্যে মোট একশো পঁয়তাল্লিশটি কামান নিয়ে আসা হবে দেশটি থেকে। তবে প্রথম পঁচিশটি আনা হবে যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড থেকে, আর বাকি একশো বিশটি কামান তৈরি হবে ভারতে। চীন সীমান্তে মোতায়েন করা মাউন্টেন স্ট্রাইক কর্পসের ব্যবহারের জন্য মূলত আনা হচ্ছে এগুলি। পাহাড়ি এলাকায় এগুলি ব্যবহারের উপযোগী। হেলিকপ্টার থেকেও ব্যবহার করা সম্ভব। এছাড়াও লারসেন অ্যান্ড টার্বো সংস্থার সঙ্গে চার হাজার তিনশো ছেষট্টি কোটি টাকার চুক্তি হয়েছে, যার ভিত্তিতে দক্ষিণ কোরিয়াকে টেকনোলজি পার্টনার করে তৈরি করা হবে একশোটি কামান। বিয়াল্লিশ মাসের মধ্যে সেনাবাহিনীর হাতে আসবে এগুলি। বোফোর্স কেলেঙ্কারির পর থেকে গত তিরিশ বছরে তেরো লাখ সেনা সদস্য সমৃদ্ধ ভারতীয় সেনার হাতে কোনো কামান আসেনি। নতুন এম সাতশো সাতাত্তর আল্ট্রালাইট কামান এর ওজন মাত্র চার টন। টাইটেনিয়াম দিয়ে তৈরি করা হয়েছে এগুলি। লাদাখের মতো অঞ্চলে সহজেই এয়ারলিফট করে নিয়ে যাওয়া হবে এগুলি।